কেমন লাগছে আপনার এখানে?
খুব সুন্দর, এত সুন্দর পাইন ফরেস্ট, তার মধ্যে বৃষ্টি হচ্ছে, চারিদিকে বৃষ্টি হচ্ছে। একটু দেখি তো বৃষ্টি হচ্ছে কিরকম পাইন ফরেস্টের মধ্যে বৃষ্টির আওয়াজ, সুন্দর বৃষ্টির আওয়াজ। আর প্রকৃতিকে আমরা এনজয় করতে এসেছি, সেই জন্য প্রকৃতির মাঝে জঙ্গল মে মঙ্গল। আর এইটা আমাদের ডুপ্লেক্স, ডুপ্লেক্স তো সামনের দিকে।
হ্যাঁ, দুটো।
সেটটার জন্য বোঝা যাচ্ছে না এখানে, ওই দিক থেকে ডুপ্লেক্সটা পরে দেখানো।
আর ফিফথ ডে আজকে, সেই জন্য আমাদের ডুপ্লেক্স দিয়েছে এখানে। এই আমাদের
কি বলো?
সব সুন্দর ব্যবস্থা। এই যে প্রশান্ত আমাদের ভাই, প্রশান্তকে একটু দেখিয়ে দাও।
हेलो।
আমাদের অনেক ইয়ে হেল্প করছে।
প্রশান্তের কত বছর এখানে?
এই তো সবে দেড় মাস। कितना कितना महीना हुआ है तुम्हारा?
आ, मेरा यहाँ पे मैम दो महीने जैसे हुआ है।
দো महीने।
जी मैम।
তো এত সুন্দর সিনারি ভিউ আমাদের খুব পছন্দ হয়েছে। আমরা এতদিন ঘুরলাম, এটাই বেস্ট না রিকি? দুপুর এটাই বেস্ট, সব থেকে বেস্ট পয়েন্ট আমাদের হুইসপারিং পাইনটাই লেগেছে। আমরা খুব খুশি তার জন্য। আমাদের ঝান্ডিতে যাওয়ার কথা ছিল কালকে, আজকে মানে আজকে ঝান্ডিতে যাওয়ার কথা ছিল, চেঞ্জ করার কথা ছিল, তো এখানেই আমাদের করে দিয়েছে সেটা।
ঝান্ডিতেও ডুপ্লেক্স ছিল বলে এখানে ডুপ্লেক্স করে দিয়েছে।
হ্যাঁ, ঝান্ডিতে ডুপ্লেক্স ছিল আমাদের, তো এখানেই করে দিয়েছে ডুপ্লেক্সটা। নিচ থেকে আজকে উপরে উঠবো, মানে নিচের একতলায় ছিলাম তাই তো, আর আজকে সেকেন্ড ফ্লোরে উঠবো, সেকেন্ড ফ্লোর তো ডুপ্লেক্সে উঠবো। আর টেন্ট আছে আমাদের দুটো, টেন্টটা দেখিয়েছি, এখন যাবি? পরে পরে গিয়ে টেন্টটা দেখাবো। রাতে আজকে শোবো আমি টেন্টে।
বৃষ্টি পড়ছে, ভিজে যাবে।
তুই তুই টেন্টে শোবি তো না ডুপ্লেক্সে শোবি?
হ্যাঁ, ডুপ্লেক্সে দিনের বেলা, রাতের বেলা
আমি আজকে টেন্টে শোবো। আপনাদের রাত্রেবেলায় টেন্টের অভিজ্ঞতাটাও দেখাবো কিরকম কি হয়। কোন কোনো চারিদিকে জঙ্গল, ফেন্সিং দেওয়া আছে।
ফেন্সিং তো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ আছে আছে ফেন্সিং আছে, লোকটা বললো ফেন্সিং আছে। পাঁচ একর জমির ওপর হুইসপারিং পাইনটা। আমাদের আজকে বারবিকিউ আছে, বারবিকিউ হবে। এই যে স্যার, এনার
সিদ্ধার্থ দা এনারই হচ্ছে
নমস্কার,
মালিক হুইসপারিং পাইনের।
হ্যাঁ, সিদ্ধার্থ।
আমার নাম সিদ্ধার্থ ভট্টাচার্য।
আচ্ছা, আপনার তাহলে আমার ইউটিউব চ্যানেল আছে, নাম্বারটা আপনার প্রোভাইড।
আচ্ছা আচ্ছা, আর আমার বুকিং নাম্বার হচ্ছে nine double three zero four seven zero double four two.
হ্যাঁ
সবাইকে রিকোয়েস্ট, একবার অন্তত আসবেন, তাহলে এই জায়গাটা, হ্যাঁ দারুণ জায়গা।
হ্যাঁ অবশ্যই একবার অন্তত আসবেন, এখানে আসবেন। খুব আমরা এত কটা আমরা পয়েন্ট ঘুরেছি এবারে, সব থেকে বেস্ট আমাদের এটাই লেগেছে, হুইসপারিং পাইনটাই বেস্ট লেগেছে। লাটাগুড়িতেও গেছি, মানে এই যে সিনিক বিউটির জন্য এত সুন্দর লেগেছে, এত সুন্দর সিনিক বিউটি এখানে। বিকেলবেলা, বিকেলবেলা তো না নিচে যাব ওখানে।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টিটার জন্য তো আজকে মাটি করে দিচ্ছে কাল থেকে, তা নাহলে তো আমি আপনাকে বলতাম এদিকে নিচে দিয়ে, এদিক দিয়ে নিচে যাওয়ার রাস্তা আছে, এদিক দিয়ে একটা মিনিট দাঁড়ান, এদিকে নিচে যাওয়ার রাস্তা আছে, আমি বলতাম হেঁটে ঘুরে আসুন, খুব ভালো লাগে
হ্যাঁ
ঝর্ণা, ঝর্ণাটা
ঝর্ণা।
ঝর্ণাটা এরা বলছে যে নামতে উঠতে পারবেন না।
না এখন নয়, ঝর্ণাটা না, এখান থেকে নিচে গেলে ঝর্ণাটা দেখতে পাবেন।
ও দেখতে পাবো, আচ্ছা নিচে, আচ্ছা ওটা আপনার এই ইয়ে প্রপার্টির মধ্যেই আছে।
হ্যাঁ, নিচে নামতে পারবেন না, নিচে আমার প্রপার্টি বাইরে।
আচ্ছা আচ্ছা, ঝর্ণাটা বাইরে, মানে ওই ওই অবধি আপনার প্রপার্টির মধ্যে, ওখানে বসে দেখতে পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
ঠিক আছে, তাহলে আমরা বিকেলবেলা যাবো। বার্কিং ডিয়ার আছে শুনেছি, তো যদি দেখতে পাই তো আপনাদের দেখাবো।
ব্ল্যাক প্যান্থার,
ব্ল্যাক প্যান্থার আছে আবার বলছে।
হ্যাঁ আমি সার্চ করলাম আছে।
ব্ল্যাক
কার্শিয়াং, কার্শিয়াং এর জঙ্গলে, ডাউহিলে আর এই এই সব সাইডে আছে।
এইসব জঙ্গলে অবশ্য ব্ল্যাক প্যান্থার থাকে, এইসব জঙ্গলে থাকে ব্ল্যাক প্যান্থার। ম্যাপে এটা দেখা যায়, এটা নেওড়া ভ্যালি ফরেস্টের আন্ডারে পড়ে। লাভা থেকে আট কিলোমিটার, লাভা থেকে আপনারা আসবেন, এখানে আট কিলোমিটার।
আমি বলেছি
লাভা থেকে তো উপরে নেওড়া ভ্যালি ফরেস্ট আরম্ভ হয়ে যায়। তো খুব সুন্দর রাস্তা, এত সুন্দর রাস্তা, মানে এত সুন্দর সিনিক বিউটি এখানে, আমাদের খুব ভালো লাগছে। কাঞ্চনজঙ্ঘা এখনো দেখতে পাইনি, সামনে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে কি, কিন্তু দেখতে
এই তো এইখানে। আমি ঘরে
ওয়েদার খারাপ,
পাইনি,
ঘরে শুয়ে কাঞ্চনজঙ্ঘা দেখতে পারি।
ওয়েদার খারাপের জন্য দেখতে পাইনি, কিন্তু আমাদের জায়গাটা খুব ভালো লাগছে। হ্যাঁ একটু ঢুকতে একটু খাড়া, ওটা তো হবে যেহেতু ওটা পাহাড়ের রাস্তা।
কারণ এই আড়াই কিলোমিটার মধ্যেই একটাই রিসর্ট, আর কিছু নেই।
হ্যাঁ বৃষ্টি আয় এখানে।
আপনাদের আর একটা যেটা টাস্কার টি গার্ডেনে আছে, ওইটার সাথে হয়তো কিছু, ওটা গরুমারার ওখানে টাস্কার।
হ্যাঁ কেমন লাগছে? না না ভিডিও করার জন্য না, দোল খাওয়ার জন্য। আমরা তো এমনি ভিডিও করা হয়ে গেছে, আমরা এমনি দোল খাচ্ছি। ছেড়ে দে, ছেড়ে দে, করিস না বৃষ্টি। আমরা এখানে ছিলাম, আমাদের সব মালপত্র নিয়ে আবার উপরে যাচ্ছি। এই যে পাইন ফরেস্টের রাস্তা দিয়ে উপরে যাচ্ছি।
এই যে এটা আমাদের ডুপ্লেক্সটা।
ওরা তো অন্য অন্য থাকবে না
কে? না আমরাই।
আপনার
হুম, একটা রে বাবু, এসে দেখ। হ্যাঁ দেখে যা। ওই ওই রকমই, রোগা একজন মোটা, দুজন মিলে শুতে হবে।
পাশাপাশি দুটো না?
একই একই, এই পারবে না, নামতে হবে। এই যে
রিলস বানাচ্ছিলাম, তারই কিছু মুহূর্ত শেয়ার করলাম আপনাদের সাথে। এটা আমি আগেই রিলসে দিয়ে দিয়েছি, দেখে নেবেন যদি দেখানো হয়ে থাকে।
আচ্ছা, বাথরুম থেকেই ভিউ দেখা যাবে। এটাও সুন্দর আছে।
এটা ডুপ্লেক্সের নিচের থেকে যে বারান্দাটা, সেই বারান্দাটা থেকে ভিউ দেখা যাচ্ছিল। আমি আর জেঠিমা চারিদিকে দেখে নিচ্ছিলাম। এটা আমার জেঠিমার আর বাচ্চাদের উপরে সেকেন্ড ফ্লোরে ঘর।
আসে যে সে তো যাবে, ধরে রাখা যাবে না।
এটা রিকি, মাম্পি, বকু, তুপন এই রুমটাতে ছিল। এটা আগেই আমি শেয়ার করেছি আপনাদের সাথে।
কি হয়েছে? যা, ফিনিশ হয়ে গেছে, হয়ে গেছে।
কিছু বার বুঝে গেছে এঞ্জেল আছে, একা উঠলো, সে পিছনে ঘুরে
কি আছে আজকে লাঞ্চে? মিষ্টি চাটনি, আলু ভাজা,
সব করে তেড়ে এলো। তারপর বার্থডে কিন্তু ইমিডিয়েটলি কেটে পড়ে, কেটে পড়েছে। ছিল কিন্তু ওদের সাথে, না, I am not with this crowd.
ডিম কষা, Chicken.
Actually chill.
এটা কি গো? পটল আলুর তরকারি? এটা এটা পটল আলুর তরকারি।
আলু
কি কি আছে?
এখানে এখানে
কি কি আছে? আছে এটা কি?
আলু আলু।
চারটে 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 আইটেম।
নিয়ে নে একটা করে।
এই গানটা ভালো না বাংলা?
গ্রেভি দিয়ে দিও। ঠিক আছে, আর পেঁয়াজ একটু লেবু দিয়ে দাও তো।
জন্মেছে যন্ত্র বাবা
হুম।
পেঁয়াজ লেবুটা লেবু নেই।
তাহলে পেঁয়াজ দিয়ে দাও।
আগে এই যখন রিকিমা গান করতো তখন ফুল টাইমে গান করতো না? কি করতো? হ্যাঁ তো।
হুইসপারিং পাইনের খাওয়া দাওয়া খুবই ভালো ছিল। প্রথম দিন আমাদের মাছ দিয়েছিল, সেই মাছটা এত সুন্দর আর এত সুন্দর গ্রেভিটা হয়েছিল। আর আজকে যে চিকেন কারি দিয়েছে তারও গ্রেভিটা খুব সুন্দর হয়েছে। রান্না বান্না খুবই ভালো আর পরিষেবা খুবই ভালো হয়েছে, পেয়েছি আমরা এখান থেকে।
চিকেন মশলা দিয়েছে এটা।
গানটার নাম কি?
এই চিকেন মশলাটারই গন্ধ বেরোচ্ছে।
গানটার নাম কি? হ্যাঁ তো ওর থেকে নিয়ে আলাদা চলে যায়। খেয়ে উড়িয়ে দেবে, খেয়ে উড়িয়ে দেবে।
কি?
না না, ওকে দিয়েছে আলাদা করে। ও একটু দিয়ে পড়শিকে দে একটু।
তোর বাবা গাবলুকে খেতে দিয়ে দিতে গিয়ে কিন্তু টঙ্কা হারিয়েছিল।
কে গাবলু?
এই এই মারপিট নয়, জলে হবে না গো, ভিজে ভিজে সাথে সাথে মাটি মাটি আছে। এই যে আমাদের একটা টেন্ট।
এখানে বনিকে জোক কামড়েছিল, তার রেস্কিউ করা হচ্ছিল সব।
ছাড়িয়ে নেওয়া হয়েছে, কিন্তু রক্তটা তারপরে বেরোচ্ছে।
মোচ ভাই।
যা রে জঙ্গলে অ্যাডভেঞ্চার।
না না, এটাকে ধরেছিলাম আমি, আমার হাতে ধরে বসেছিলাম, তুলে।
পায়ের তলা দেখ, পায়ের তলা দেখ, পায়ের তলা দেখ ঠিক করে।
আরে না রে বাবা, নেই। এইটাকে তো আমি এরকম বার করেছি, বার করে হাতে নিয়ে বসেছিলাম।
সন্ধে হয়ে গেছে, সূর্য ডুবে যাচ্ছে,
ওটাকে হাতে নিয়ে দেখছিলাম রক্ত খায় কিনা, তারপরে হাতে মুড়িয়ে
সুন্দর সূর্য ডুবে যাচ্ছে।
দে রে, মোছা হলো।
আরে পারছি না আমি, জোকে জোক হয়ে রয়েছে আজ রাতে।
নামছি। ওই দেখ ও উঠে যাচ্ছে। সবাই খেলছে রুমালে, বিকেলবেলা সব খেলা হচ্ছে।
স্পাই গেম খেলা হচ্ছিল আমাদের সবাই মিলে।
এবারে কি প্রার্থনা করবো?
হ্যাঁ, এবার সবাই ঘুমাও,
না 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 না, স্কিপ কর, এটা স্কিপ করে।
সবাই ঘুমাও।
এই দিন, এটা ডে।
বুঝতে পেরেছি।
জেঠিমা আসো। এত বোন বল এখানে আগুন সেকতে।
গ্যাস স্টেশন প্লিজ কাম, এখানে আগুনে গ্যাস লাগবে। Gas station, gas gas please come. অনেক
পাসিং the ball হচ্ছে আমাদের এখানে, তোমরা পার্টিসিপেট করো, আসো চলে আসো। পাসিং the ball,
এখানে পাসিং দা বল খেলতে পারবি না, তাই কি হলো?
ওরাও পার্টিসিপেট করতে দিলাম। এই সাইডে বসো, চেয়ারে বসে যাও, চেয়ারে বসে যাও, চেয়ারে বসে যাও।
জোক তো এই বলটা চেক কর, জোক।
গোটে জগ।
এই দেখ জোক, আমার হাতে লেগে।
<laughs>
চিকেন বারবিকিউয়ের জন্য আগুন রেডি করা হচ্ছিল, আর আমাদের এদিকে সব খেলা আর গানের প্রোগ্রাম হচ্ছিল। তুপন গান করছিল, বকু গান করছিল, মেঘমা গান করেছে, চুন্নু গান করেছে, ছোটকা রিকি গান করেছে।
আমার শৈশবে সকালে সেই যে হলুদ পাখি বসে জামরুল ডালে করতো ডাক।
আরো আরো।
Just one. And I
ওইখানে তখন আমাদের জন্য তিন কেজি ওজনে বারবিকিউ চিকেন রেডি করা হচ্ছিল। তার কি গন্ধ!
হাততালি।
तुम देना साथ मेरा ओ हमनवा। ओ चांदनी जब तक रात होता है हर कोई साथ, तुम अगर अंधेरों में ना छोड़ना मेरा। कोई बात बिगड़ जाए जब कोई मुश्किल।
फिर क्या हुआ ये ना पूछो, कुछ ऐसी बात हो गई, एक अजनबी हसीना से यूं मुलाकात हो गई।
এদিক থেকে তাইলে সোয়েটারটা।
वो अचानक आ गई यूं नजर के सामने, जैसे निकल आया घटा से चांद। वो।
देखा था मैंने अपने आंगन में, जैसे कह रही थी तू मुझे बांध लो बंधन में। ये कैसा रिश्ता है, ये कैसे सपने।
হাওয়াতে সব ভালো লাগছিল চন্দ্রিমা, তবু কাছে তোমাকে পাওয়াতে। সেই রাতে রাত ছিল পূর্ণিমা,
ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে দিয়েছে,
রং ছিল ফাল্গুনি হাওয়াতে।
দেখি ফাটিয়ে দিয়েছে ভাই।
তোর কাছে যাব, তোর সাথে গাবো, মুছে দেব অভিমান আদরে আদরে। তোর কাছে যাব, তোর সাথে গাবো, মুছে দেব অভিমান আদরে আদরে। মন কাছে ডাকছি তোকে, মন শুধু ভাবছি তোকে, মন মনে পড়ছে তোকে, মন কাছে ডাকছি তোকে, মন শুধু ভাবছি তোকে, মন
এদিকে সরা, এদিকে সর, আগে এদিকে সর। আই তো বোন
মনে পড়ছে তোকে। একা পড়ে থাক আর থাক কিছু স্মৃতি, নতুন স্বপ্নে ঘুম যে আসে না আজ রাত, একা পড়ে থাক আর থাক কিছু স্মৃতি, নতুন স্বপ্নে।
কি
মন কাছে ডাকছি তোকে, মন শুধু ভাবছি তোকে, মন
জেঠিমাকে দে।
মনে পড়ছে তোকে, মন কাছে ডাকছি তোকে মন, শুধু ভাবছি তোকে মন, মনে পড়ছে তোকে। পথ পেরিয়ে এসেছি তবু দুজনে, যেন হয়ে গেছি আরো অচেনা অচেনা, স্বপ্নেরা তবু খুঁজে যায়।
দাও আগুন দাও। হ্যাঁ হ্যাঁ,
আমায় পাগল করলি রে,
ওই তো বনিকে বললাম তো।
কোথায় পেলি সোনার কাঠি?
ওটা আমার চেয়ারের তলায় কেন?
আমার পরাণ ভ্রমর, কোথায় পেলি সোনার কাঠি? আমার পরাণ মধুরে মধুরে।
বারবিকিউ চিকেন খাওয়া হচ্ছে।